ভাইরা আমার, ও আমার মা বোনেরা, আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যারা আমার সামনে বসে আছেন, স্বামী যারা বসে আছেন, বলুন তো দুনিয়াতে বেঁচে থাকতে কারা কারা স্ত্রীদেরকে জান্নাতি বানাবেন? একটু হাত তুলে আমি দেখতে চাই। কারা কারা স্ত্রীকে জান্নাতি বানাবেন তারা একটু হাত তুলে দেখান। আল্লাহু আকবার। আমার নবী বলেছেন, দুনিয়ার কোন স্বামী যদি তুমি জান্নাতি হতে চাও, তোমার স্ত্রীকে বেঁচে থাকতে জান্নাতি বানাও। জান্নাতি বানাতে হবে। স্ত্রী যার নাই, তাই তো মনে মনে বলতেছে আমার স্ত্রী মরে গেল, বাঁচা থাকতে করলেন না কে হুজুর, কি তাই না? আমার রাসূল বলেছেন কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি জান্নাতে যাবে, জাহান্নামে যাবে। হঠাৎ করে জান্নাতুল ফেরদাউসের ভেতরে একজন আল্লাহর বান্দি হাউমাউ করে কান্নাকাটি শুরু করবে। আমার ভাইয়েরা, ওই বান্দিকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে জিজ্ঞাসা করবেন, এই ফেরেশতা তুমি একটু জিজ্ঞাসা করো, আমার ওই বান্দি জান্নাতুল ফেরদাউসে গিয়েছে, কি জন্য সে কাদাকাটি করে, জান্নাত কি ভালো লাগে না, তার কি পছন্দ হয় না? ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি কি দুঃখ বেদনা আপনার হয়েছে যে আপনি জান্নাতের ভেতর কাদাকাটি করছেন, কি দুঃখ বলুন না। ওই বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা আমার কোনো দুঃখ নাই, মনের ভেতর আছে একটু জ্বালা। জোরে কন ঠিক কিনা? তোমার সেই জ্বালাটা কি? বলে, আমি দুনিয়ার জমিনে সত্তর বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান প্রাণপ্রিয় স্বামী ছিলেন, তাই উনি আমাকে বিবাহ করার সময় মোহরানা পরিশোধ করে দিয়েছিলেন। আর ওই স্বামীটা আমাকে বাড়িতে এনে ইসলাম বুঝে দিয়ে, কোরআন বুঝে দিয়ে আমাকে দিন ইসলামের পথে চলার জন্য সহযোগিতা করেছিলেন। আমাকে পর্দা পুশিদা দিন ইমান সঠিকভাবে বাঁচিয়ে রেখে সংসার করার উপদেশ দিয়েছিলেন। ওই কাজ করার পর আজকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচারের পর আমাকে জান্নাত দিয়েছেন। কিন্তু জ্বালা একটা, যে স্বামী আমাকে এত কষ্ট করে ইসলাম শিক্ষা দিলেন, ওই স্বামীকে আমি বেহেশতে দেখি না, জান্নাত ভালো লাগে না। বেহেশতের ভিতরে যদি আমার ওই দুনিয়ার ওই চরিত্রবান স্বামীকে যদি দেখতে পাইতাম, আমি চক্ষু দিয়ে দেখিয়া কলিজাটা জুড়িয়ে নিতাম। স্ত্রী জান্নাতি আগে বানান লাগবি, তারই এক নাম্বার শর্ত হলো মোহরানা। কি যে হুজুর বিয়া পড়াচ্ছে ওরই মোহরানা শোধ করেনি। কথা করে গা ওই যেগুলা হুজুর দুপুর রাত্রে ডাকে এসে বিয়ে পড়াচ্ছে, যে হুজুর মানে গ্যাপ মার্কা বিয়ে গন্ডগোল লেগা রাত্রের বয়স হয়নি হয়নি, যে হুজুর রাত্রে ডাকে এসে বিয়ে পড়াচ্ছে, আমার মতো হুজুর রাতের বারোটার সময় জীবনে বিয়ে পড়ায়নি। যার কোক ডাকে এসে ওই হুজুরেরই মোহরানা পরিশোধ হয়নি। তো যার যে হুজুরের বিয়ের মোহরানা পরিশোধ বাকি, ওই যে বিয়ে পড়াবি ওটা কি শোধ হবি? হ্যাঁ জোরে কর।
ভাইরা আমার, আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি বিবাহ করলো, মোহরানা পরিশোধ করলো না, অর্থের বিনিময়ে, জুমাজুমির বিনিময়ে মোহরানা পরিশোধ করলো না, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি জেনাকারের কাতারে উঠবে।